দিনরাত পরিশ্রম করে ডাকাতদের গ্রেফতারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং অভিযান অব্যাহত ছিল। গত রাতে আমার কয়েকটি টিম অভিযান পরিচালনা করে আন্তজেলা ডাকাত দলের 6 জন সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হয়। এদের মধ্যে জয়পুরহাটের কালাই থেকে 3 জন, গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে 2 জন এবং বগুড়ার কাহালু থেকে একজনকে গ্রেফতার করা হয়। এখানে উল্লেখ্য, বগুড়ার কাহালু থেকে যাকে গ্রেফতার করা হয় সে বেসিক্যালি যে গাড়িটাতে করে তারা ডাকাতি করে ওই গাড়িটা ড্রাইভ করে। আমরা ওই ডাকাতির কাজে যে ব্যবহৃত যে গাড়িটা, সেই গাড়িটাও জব্দ করতে সক্ষম হয়েছি। শহীদুল নামে একজন আছে, যার বিরুদ্ধে 6টি ডাকাতির মামলা আছে। শাহরুল, তার বিরুদ্ধে আছে হলো 2টি। শামীম, তার বিরুদ্ধে আছে হলো 2টি এবং অন্য দুজন যারা আছে তাদের বিরুদ্ধে একটি করে ডাকাতির মামলা রয়েছে। পত্নীতলায় বিআরটিসি বাসে ডাকাতির ঘটনায় লুণ্ঠিত একজোড়া কানের দোল, কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে এবং ডাকাতির কাজে ব্যবহৃত করাত, কয়েকটি হাসুয়া, একটি প্লাস এবং যেটা বললাম একটি হাইয়েস্ট মাইক্রো জব্দ করা হয়েছে। উক্ত ঘটনায় জড়িত অন্যান্য ডাকাতদের গ্রেপ্তারের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা আপনারা জানেন। এই ঘটনার সাথে আমাদের আজকে গ্রেফতারকৃত যে 6 জন ডাকাত রয়েছে তারা জড়িত ছিল, সরাসরি জড়িত ছিল, এটি তারা আমাদের কাছে স্বীকার করেছে। এদের মধ্যে 6 জনের মধ্যে 5 জন সরাসরি জড়িত ছিল বলে মর্মে আমাদের কাছে স্বীকার করেছে এবং ওই ডাকাতির ক্ষেত্রেও তারা এই একই মাইক্রোবাস ব্যবহার করে, একই ড্রাইভার ড্রাইভ করে। তাদের ভাষ্য অনুযায়ী উক্ত ঘটনায় 8 জন ডাকাত ছিল তাদের ভাষ্য অনুযায়ী। এটা তদন্ত হচ্ছে, তদন্তের মাধ্যমে সংখ্যাটা বের হয়ে আসবে। আমাদের পত্নীতলায় যে বিআরটিসি বাসে ডাকাতি হয়েছিল, এই ডাকাতিতে যেমন আমরা লুণ্ঠিত মালামাল উদ্ধার করেছি, বগুড়া সরি পাবনার ঘটনার লুণ্ঠিত মালামাল উদ্ধার আছে।